বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হাতিয়াড়া পীর সাহেব মোড়ে। তো এখন এখানে একটা কেস ঘটেছে যে বিজেপির কিছু লোক এখানে এসে গরু বিক্রি করছিল, গরুওয়ালাকে মেরেছে এবং গরুওয়ালার কাছ থেকে ব্যাপক মেরে তার মাথা ফাটা ফাটিয়ে দিয়েছে। সে হসপিটালে আর ছজন ছিল, তার মধ্যে একজন ধরা পড়েছে। সেই ধরা পড়া ছেলেটা ভিতরে আছে আর বাকি সবাই বাইরে আছে। এখন সিচুয়েশান দেখুন, দেখতেই পাচ্ছেন রীতিমতো পুলিশে পুলিশ। কিন্তু এখানে যে মানে Eco park থানার বড়বাবু এসছে, র্যাব এসছে, সবই আছে এখানে। এই দেখুন, এখানকার স্থানীয় লোকের কথা হচ্ছে যে ওই পাঁচজন কি ছজন যেটা ছিল তাদেরকে এখন ডাকতে হবে, তবে সবাই মানবে, নাহলে কেউ মানতে রাজি না। দেখতেই পাচ্ছেন, দেখাতে পাচ্ছি আপনাদেরকে। সব বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন রীতিমতো র্যাপের পর র্যাপ। লাইভ ফোন ফোন অফ করবো তো আমার ইয়ে হবে না, নেট চলবে না। দেখতেই পাচ্ছেন রীতিমতো। এখানকার স্থানীয় বক্তব্য হচ্ছে যে আপনারা ওই পাঁচজনকে নিয়ে আসুন, তবে ছাড়বো। বিজেপির কত বড় কে আছে ওরা দেখবে। এবং বারবার একই কথা, আপনারা লাইভে আসুন, লাইক দিন। এটা হাতিয়াড়া গোট, বিজেপির কিছু লোক এসেছিল, পাঁচ ছটা ছেলে এসেছিল। দেখতেই পাচ্ছেন কত বড় সাহস, যে বিক্রি করছিল তাকে তো।